আপনারা কইয়ার ওটা যে এই রাস্তাটা হলো সিঙ্গল রোড, আর এটার মধ্যে সবসময় ওভারলোড গাড়ি চলে, পাথরের গাড়ি, সুপারের গাড়ি তো অনবরত চলে দিন রাত। আর প্রশাসনে এটা নজর নিতে পারে না, সাধারণ মানুষের হেস্তনেস্ত করে। কিন্তু আজকে কেন দেখুন, আজকে যে দুর্ঘটনা হয়েছে, এই দুর্ঘটনাটা হয়েছে রোডের কারণে আর এই টার্নিং এর কারণে। এই টার্নিং এখানে একটা স্কুল আছে, দোকান আছে, এখানেও স্পিড ব্রেকারের দুইটা অত্যন্ত প্রয়োজন, কিন্তু কোনো জাত না দেওয়া না, দাবি অনেক দাবি হয়েছে, কিন্তু এখানেও কোনো জাত স্পিড ব্রেকারের ইয়ে করা হয় না,
স্পিড ব্রেকার দেওয়া হয় না।
ও কোম্পানির গাড়ি এটা খুব দৌড়ায়,
দেওয়া হয় না আর কি। আর ওই যে ডাম্পার গাড়িগুলা, এই গাড়িগুলা একদম রেগুলার এদিকে চলে।
24 ঘন্টা দৌড়ায়।
শুধু আমি কেন লোকাল নাগরিক হিসাবে বা আরো দর্শক বিন্দু আসুন আর কি, লোকাল নাগরিক আসুন, ছোট বড় সবরে জিগাইন, এই রোডে চলাফেরা মানে
আচ্ছা, এই ওভারলোড গাড়ি সম্বন্ধে কি বলতে চেয়েছিলেন আপনি? ওভারলোড গাড়ি সম্বন্ধে
ওভারলোড কোম্পানি গাড়ি
ওভারলোড গাড়িগুলো হলো কোম্পানির গাড়ি, যাই হোক যারে গাড়ি হোক, এটা হাইওয়ে না, এটা ইয়ে না, ছোট রোড, এই রোডে মানে ওভারলোড গাড়ি চলার কোনো কথা না।
টায়ারটা দেখাই তো কতটা গাড়ি।
আর ওই গাড়ির টায়ারটা দেখুন, গাড়িগুলা দেখুন, এই গাড়ি এই লাইনে চলার গাড়ি নেই,
মানে এই গাড়ি ওভারলোড গাড়িগুলো মানে প্রতিদিন চলে,
একদম দিন রাত 24 ঘন্টা চলে।
সিডিপি কোম্পানি আছে, এটা সিডিপি পাথর নয়, এটা কন্টিনিউ দিন রাত 24 ঘন্টা এই কোম্পানি গাড়িগুলো দৌড়ায়। হ্যাঁ, খুব স্পিডে, দ্রুত গতিতে দৌড়ায়।
আর এটা দ্রুত গতিতে চালানি গাড়ি, এগুলোর মধ্যে আমরা যেমন বাচ্চা কাচ্চা আছে, রোড ক্রসিং এর আমরা বড় মানুষও পারি না, বয়স্ক মানুষও পারি না, যা সমস্যা ওর আর কি। এর লাগে মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণের লাগে অনুরোধ করছি যে এখানে দুইটা স্পিড ব্রেকার হোক, আর এখানে সবসময় মানে ইয়ে করার লাগে। আর এই যে এই রোডে মানে
এই গাড়িগুলো কত লোড গাড়ি যায়?
এই পাথর লোড গাড়ি যায়, কয়লা লোড গাড়ি, অনেক ওভারলোড গাড়ি যায়, আর সুপারি তো অনেক সময় যায়, আমরা তো প্রায় সময়, হ্যাঁ অনেক সময় আমরা তো প্রায় সময় দেখি।
সুপারি লোড গাড়ি যায়। তো প্রশাসন তো পেট্রোলিং দিয়ে থাকে, তাহলে সুপারির গাড়ি কিভাবে যায়?
এইটা তো দেখুন, আমরা তো সাধারণ মানুষ অতটুকু আমরা জানি না, তবে কিরকম যায় সবসময় চলে, আমরা নিজে দেখি কোনো সময় খাড়া করে তারা লেভেল করে যায় এখান থেকে। তো এর লাগে মানে প্রশাসনের কাছে অনুরোধ, হ্যাঁ এই গাড়িগুলা হাইওয়ে দিয়ে চলাটা অত্যন্ত প্রয়োজন, এইদিকে চলাটা ছোট রোড না চলাটাই ভালো। আজকে তখন দুর্ঘটনাটা হয়েছে, কতজন মানুষ আহত হয়েছে।
আজ যদি মনে করো ইয়ে হইতো, গোয়ার গাড়ি হইতো, তো সময় পুলিশ আইয়া আইলো। এখন অত বড় একটা দুর্ঘটনা ঘটিছে, ইনো অ্যাম্বুলেন্স আইয়া ইয়ে লইয়া গিয়া আইলো, কিন্তু ওখানে পুলিশ আইলো না, রাস্তা জাম। হ্যাঁ, গোয়ার গাড়ি আইলে তো তারা আইয়া অত সময় আইয়া ইয়ে করে লইয়া গিয়া আইলো, দেখতে কোনো পয়সার কোনো লাইন নাই, ইনো তারা আইতো না।
ঘটনার কত সময়? প্রায় 1 ঘন্টার উপরে হয়ে যাব,
দেড় ঘন্টা 1.5 ঘন্টা সময়
1-1.5 ঘন্টা সময়
1.5 ঘন্টা হয়ে যাব। এখন পর্যন্ত পুলিশ আইছেন না।
অ্যাম্বুলেন্স আইলো, এখন পর্যন্ত পুলিশ আইলো না। 1.5 ঘন্টা আইলো, অ্যাম্বুলেন্স আইলো, মানুষ লইয়া গেল গিয়া, মিডিয়া তো আইলো, পুলিশ আবার আনা করলো গিয়া।
রাস্তা যাম। অ্যাম্বুলেন্স গুলা মানে স্থানীয় মানুষ আপনারা মানে কল করিয়ে আনছেন।
হয়, আমরা।
ওই।
কল করিয়া নাই।
আজকে সকালে কাবুগঞ্জ আমলাঘাট রোড টার্নিংয়ে একটা মারাত্মক দুর্ঘটনা সংঘটিত হয়েছে। একটি যাত্রী বাস এবং অবৈধভাবে পাথর লোড একটা ডাম্পার গাড়ির সংঘর্ষে বাস চালক মারাত্মকভাবে জখম হয়ে হসপিটালে স্থানীয় মানুষ উদ্ধার করে 108-এর মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন। আমরা জেলা শাসকের আজকের এই নিউজের মাধ্যমে cachar এর জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কাবুগঞ্জ আমলাঘাট রোডে জাতীয় সড়কে অবৈধভাবে ওভারলোডিং ডাম্পার গাড়ি চলাচল করছে, বিভিন্ন সময় প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে। তো এই গাড়িগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য cachar এর এসপি তথা জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছি। এই যে জায়গা আমলাঘাটের যে টার্নিং, আমলাঘাট কাবুগঞ্জের যে টার্নিং, প্রতিদিন একটা না একটা দুর্ঘটনা ঘটছে। তো আমরা জেলা শাসকের কাছে দৃষ্টি আকর্ষণ করছি অবিলম্বে একটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য এবং অবৈধ যেগুলো গাড়ি ওভারলোডিং করে চলছে এই গাড়িগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা জেলা শাসকের কাছে অনুরোধ রাখছি।